কাস্টমারের কথা, গত দুই দিন আগেই ফোনে নতুন ডিসপ্লে লাগিয়ে নিয়েছে, কিন্তু ডিসপ্লে লাগার দুই দিন পর থেকেই ডিসপ্লেতে অন্ধকার, কোনো ধরনের নাকি গ্রাফিক্স দেখা যায় না। সো এই ধরনের সমস্যাগুলো কেন হয়? বিশেষ করে নতুন ডিসপ্লেগুলো যখন আমরা মার্কেট থেকে নিয়ে এসে ফ্রেমের সঙ্গে আঠা দিয়ে লাগিয়ে দেই, পরবর্তীতে দেখা যায় যে ডিসপ্লে টাচে অ্যাকুরেট কাজ করে না, কিংবা টাচে উল্টাপাল্টা কাজ করে, অথবা দেখা যায় ডিসপ্লে ফিনিশিং ভালো হয় না। বিশেষ করে নতুন টেকনিশিয়ান ভাই যারা রয়েছে, নতুন ডিসপ্লে লাগানোর পূর্বে ডিসপ্লের পিছন সাইডে যে পলিগুলো থাকে, এই পলিগুলোকে না উঠিয়ে ডিসপ্লেগুলো ফিটিং করে। পরবর্তীতে দেখা যায় এজন্যে টাচে অ্যাকুরেট কাজ করে না, কিংবা টাচে উল্টাপাল্টা কাজ করে। আবার অনেক সময় দেখা যায় গ্রাফিক্স এলোমেলো চলে আসে। সো নতুন ডিসপ্লে লাগানোর পূর্বে অবশ্যই খেয়াল রাখবেন ফ্রেমটি ভালোভাবে ক্লিন হচ্ছে কিনা, এবং যে ফ্রেমের নিচের অংশতে অবশ্যই কম পরিমাণে আঠা দিবেন, যাতে এই ফ্লাক্স কেবলের মাঝে আঠাটি না ঢুকে। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যদি মিডল ফ্রেমটি ভাঁজ থাকে সেক্ষেত্রে ভাঁজটি উঠিয়ে নিয়ে এরপর আঠা দিয়ে নতুন ডিসপ্লে লাগানোর জন্য। অনেকেই আছে যারা ফ্রেম ভাঁজ থাকা অবস্থাতে ডিসপ্লেগুলো লাগিয়ে ফেলে, এরপরে দেখা যায় ডিসপ্লে ফিনিশিংটি ভালো হয় না, আর ডিসপ্লেটি অ্যাকুরেটভাবে না বসার কারণে টাচে উল্টাপাল্টা কাজ করে। সো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কিন্তু নতুন একটা ডিসপ্লে লাগিয়ে নিলাম এবং ফোনটিকে ঠিক আগের মতো করে ফিটিং করে নিলাম। এবারে চালু করে চেক করে দেখব অ্যাকুরেটভাবে ফিনিশিং হয়েছে কিনা এবং অ্যাকুরেট গ্রাফিক্স কোয়ালিটি ঠিক আছে কিনা। সো ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।